আপনি মনে করেন বরিশালে মোচ চেতলে এই দুনিয়া কেউ নয় ঢাকানের।
হ্যাঁ, আটকানোর মানুষ নাই। ওই থাক বাবারে বাবা বাবা বাবা।
বৃষ্টি বাদলের দিন এই এত কষ্ট করে বরিশাল তো নিয়ে আই, আর আপনাকে মায়ের ই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না মায়াদা তো অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক সামনের লাগে 60।
ফিক্সড বাটার রেট কত? 60। হ্যাঁ
শাকিব খানের অনেক ভক্ত, শাকিব খানের লাগে আমার কিরে
হ্যাঁ, দুই একটা ডায়লগ জানা আছে শাকিব খানের? কি রে, এটা তো লোক তরমুজ আলার ডায়লগ। শাকিব খানের বর্তমানে একটা ভাইরাল ডায়লগ আছে, আমি বলবো আই জিল্লো মাল দে। এটা কি দাম?
আপনি মনে হয় চা দাম হলো 60,000 টাকা।
আচ্ছা, 30 হইলে বিচ্ছা দেবে নাকি?
না না না,
32, 40,000 হইলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন আমাদের জাফর ব্যাপারী।
আরো 2000 কম ছাড়।
38, মাশাআল্লাহ, আসতে হবে।
হ্যাঁ, আপনার আইতে হইব, গাবতলী আইতে হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
ওই যে বাচ্চা দুটো
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু আপনাদের অনেক প্রতীক্ষিত ব্যাপারী একজন গাবতলী হাটে। জানেন 2025 সালে কিন্তু খুব ভাইরাল একজন টপিক ছিল আমাদের জাফর ভাই।
জাফর ব্যাপারী আমার ওস্তাদ।
জাফর ভাই কিন্তু গাবতলী হাটে আসে মাঝে মাঝে, আজকে আবার গেছে আনতে, আরো এক গাড়ি আছে হাটে।
হ্যাঁ, আবার মহিষ আছে এরার লাগে মনে করেন এরই কি ওরি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমরা একে একে করে সবগুলাই দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
যারা চান যে জাফর ভাইয়ের গরু এবং মহিষগুলো আপনারা সংগ্রহ করতে, উনি জানেন যে কম মূল্যে কিন্তু গরুগুলো দিয়ে থাকে এবং মহিষও এখন বর্তমানে নিয়ে আসতেছে, সেগুলো কিন্তু একটু আমরা দমদার জানাবো। যেহেতু জাফর ভাই নাই, ছোট ভাইরা আছে, ওরাই কিন্তু বেচা বিক্রি করে হাটে।
হ্যাঁ
উনি যেহেতু বড় ব্যাপারী, গরু নিয়ে আসে, আবার যে গরু কিন্তু আবার কিনতে যায়, আবার বিক্রি করে। তো আমরা প্রথমে শুরু করি। ছোট ভাইয়ের নামটা কি?
আরিফ
আরিফ। জাফর ভাই কি হয়?
আমার ওস্তাদ, গরু গরু।
ওস্তাদ হয়। আচ্ছা, গরুর ওস্তাদ।
হ্যাঁ
এই যে গরু খাচ্ছে হলো, এটা কি মহিষ?
না মহিষের বাচ্চা ভাই।
এটা মহিষের বাচ্চা। বন্ধুরা একটু দেখাই ক্যামেরাতে, এই যে দেখেন মহিষের বাচ্চা দুধ খাচ্ছে কিন্তু, দেখেন মা এবং বাছুর সহ কিন্তু।
দুধ খাইতে যা পরশু দিন বিয়েছে, পরশু দিন।
পরশুদিন, মানে 2 দিন বয়স।
হ্যাঁ পরশু দিন, হ্যাঁ 2 দিন।
আচ্ছা, এটা কি বিক্রি হবে এই দুইটা?
হ্যাঁ ভাই বিক্রি করে আমি
আচ্ছা, কেমন কি দাম চাইছিল?
2 লাখ টাকা দাম চাইতেছি।
2 লাখ চাওয়া দাম, বাচ্চা সহই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাস্টমারের জন্য লাস্ট কত ফিক্সড?
আপনার লাগে তো 10,000 টাকা কম।
10,000 টাকা কম, 1 লাখ, 1,90,000।
হ্যাঁ 90, 90, 1,90,000।
1,90,000 হলে কিন্তু এই মহিষ এবং বাছুরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুন্দর। আচ্ছা দেখেন, বরিশালের বরিশালের জাফর ব্যাপারী।
বরিশালের। আপনি মনে করেন বরিশালে মোচ চেতলে এই দুনিয়া কেউ নয় ঢাকানের।
হ্যাঁ, আটকানোর মানুষ নাই। ওই থাক বাবারে বাবা বাবা বাবা।
না না, দেখছেন দেখছেন,
আচ্ছা, চেতানের দরকার নাই, আমরা যেহেতু মহিষ আপনারা জানেন বন্ধুরা, চেতলে কিন্তু সেটা আর থামানো যায় না। সুন্দর এই ছোট্ট একটা মহিষ কিন্তু। এটা কেমন কি দাম চাইছিল ভাইয়া?
এটা 85।
85 চাওয়া দাম, ফিক্সড বাটার রেট কত?
হ্যাঁ ঠিক সামনের লেগে 60।
60। দেখেন বন্ধুরা, 60,000 টাকায় কিন্তু মহিলা মহিষ গাবতলী গরুর হাটে জাফর ব্যাপারীর ডগায় মাত্র 60,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
মহিলা,
পরে এই যে চলে যায় সুন্দর আরেকটা মহিষের, মানে পাঠা, পাঠা পাঠা কিন্তু অনেকে লালন পালনের জন্য চান, আবার অনেকে চান যে ভাই ছোট একটা প্রোগ্রাম করব, অনেকে গরুর মাংস খান না, চান যে মহিষের মাংস সংগ্রহ করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ছোট মহিষগুলো আপনারা নিতে পারবেন কম দামে।
এটা বেটা মহিষ, পাঠা পাঠা। হ্যাঁ হ্যাঁ
এটা কেমন কি দাম চাইছিল ভাইয়া?
এটা চাইতেছে 1 লাখ।
1 লাখ চাওয়া দাম।
হ্যাঁ, তারপর আপনার লাগে 10 কম।
তারপর 90, তারপর আরো 5 কম 85।
5 কম যান, 15 কম। হ্যাঁ হ্যাঁ 85 যান, আর পাবো 5 কম, 20,000 টাকা।
লাস্ট কত বাটার রেট? 80।
হ্যাঁ 80 যান।
80,000 হইলে কিন্তু সুন্দর এই মহিষটা, বেটা মানে পাঠা মহিষ আপনারা সংগ্রহ করতে পারবেন জাফর ব্যাপারীর ডগা থেকে।
বেটা মহিষ পোলা পোলা। এই যে একটা গরু আছে, এই যে এটা, এই যে দেশাল একবারে, এটা বরিশালের।
এই যে সুন্দর এই গরুগুলা দেখি, একদম দেশাল। দাঁত হয়েছে?
এই যে ডাইরেক্ট রাখেন, এই যে 4 দাঁত, কাঁধে নাই রে।
একটু দেখি দাঁতটা। না, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই। আকিকা কিন্তু দেওয়া যাবে না, কেউ যদি চান মাংস সংগ্রহ করতে সেই ক্ষেত্রে কিন্তু মাংস সংগ্রহ করতে পারবে।
আরো মহিষ আছে, আরো মহিষ আছে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন ভাইয়া?
এটা চাইতেছে 80,000, 80,000 টাকা, 80,000 টাকা।
কত? না আরো কম আছে তো। কম কত?
যান 5,000 টাকা কম যান।
50 দেই, 55,
না না হয় না।
আর দুই বাড়াই দেই 57।
না, আমি তো এই যে আমরা যে বৃষ্টি বাদলের দিন, এই এত কষ্ট করে বরিশাল তো নিয়ে আই, আর আপনাকে মাহের ই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না মায়াদা তো অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, একটা কথা কই, না ওইটার লেগে না, মনে করেন আপনারা গাবতলি আহেন না, কিনা হাটের হাটের তো ঠিক আছে, এটা তো ঠিক না।
লাস্ট কত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গাবতলি আইবেন, দেখবেন, জানা জানা করবেন, কোনটা পছন্দ হয় না হয় দেখে একটা নিবেন।
আচ্ছা, দেখা দেখা তারপরে নিবেন। সুন্দর কথা বলতে কিন্তু ছোট ভাই। লাস্ট কত হইলে ভাই দিয়ে দিবা? সুন্দর করে একটা দাম বইলে দাও।
যান 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 হইলে কিন্তু এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর হলো শাকিব খানের আমি বহুত ভক্ত, শাকিব খানের অনেক ভক্ত, শাকিব খানের লাগে আমার কিরে
আচ্ছা, হ্যাঁ, দুই একটা ডায়লগ জানা আছে শাকিব খানের? কি রে, এটা তো লোক তরমুজ আলার ডায়লগ।
না আর
হ্যাঁ, শাকিব খানের, শাকিব খানের তো ডায়লগ।
মারবো এখানে পড়বো কবরস্থানে
আচ্ছা, মারবো এখানে লাশ পড়বো শ্মশান ঘাটে, এটাও তো ইন্ডিয়ান মিঠুন চক্রবর্তীর ডায়লগ।
শ্মশান ঘাটে।
শাকিব খানের ভক্ত কিভাবে হইলা?
ওই জেনে ওই শাকিব খানের ভক্ত
শাকিব খানের বর্তমানে একটা ভাইরাল ডায়লগ আছে, আমি বলবো, আই জিল্লো মাল দে, এটা কিন্তু হয়ে গেল শাকিব খানের ডায়লগ।
হ্যাঁ
যাক, একটু মজা করলাম কিন্তু বন্ধুরা, পরে চলে যাই সুন্দর এই পাশে আসি। আচ্ছা, এগুলা নাই, মহিষ আছে ওই পাশে, আমরা একটু একটু মহিষ দেখাই দুই একটা। আচ্ছা বন্ধুরা আসেন, চলে আসলাম কিন্তু জাফর ভাইয়ের মেইন যে ডগাটা, সেখানে সুন্দর সুন্দর কিছু গরু আছে কিন্তু, এই যে যারা মাংসের জন্য গরুগুলো সংগ্রহ করতে চান।
হ্যাঁ এই যে দামুর, দামুর অস্ট্রেলিয়ার দামুর,
আচ্ছা, এটা একটু প্রথমে শুনতে চাই, এটা আনুমানিক ওজন কেমন আছে?
এটা হলো দামুর ভাই। আচ্ছা আপনি পাইবেন এই 70 কেজি পাইবেন।
70 কেজির মতো।
জি ভাই,
অত না পাইলেও 65 থেকে 60 কেজির মতো আপনারা পাইতে পারবেন।
না 70 কেজি পাইবেন, আপনার কলিজা আছে, মাথা আছে, সব মিলে পাইবেন।
ওই সব মিলাইয়া পাবেন, সব মিলাইয়া 70 কেজি, ওইটা ঠিক আছে।
হ্যাঁ 70 কেজি পাইবেন।
চাওয়া দামটা কেমন?
চার দাম আমাদের 85।
85। বেচা বিক্রি?
বেচা বিক্রি 5,000 টাকা।
না না, আরো কমায় দাও।
না এই কম দেওয়া যাবে না, কেন অনেক খাটনি, একটা গরুর পিছে প্রতিদিন 1000 টাকা খরচ করে।
হ্যাঁ, 60 ঠিক আছে, 60 60।
জান যান।
বন্ধুরা আমি কিন্তু বলে দিলাম দাম 60, ঠিক আছে।
আপনারা যাই করেন দাম কইছে আরো কম আছে, আপনারা আইলে
তারপরে যাক, সুন্দর কথা কিন্তু, মানে চাইতেছে, আসলে কিন্তু আরো দাম কমায়া দিবে।
দাম জানি না, দাম কইলাম কি
জোড়া, এই দুইটা জোড়া।
এই যে জোড়া, জোড়া, আচ্ছা জোড়া কত হইলে দিবে ছোট ভাই?
হ্যাঁ জোড়া
1,10,000 দেন।
1 লাখ 10, 10,000 টাকা কম মাইনাস।
1,10,000 জোড়া যদি 1 লাখ, মানে এবারে কিন্তু তাহলে 50 করে হয়ে গেল এই গরু দুইটা।
হ্যাঁ
পরে যে ছোট্ট আরেকটা সুন্দর, আচ্ছা এই যে দেখেন সুন্দর এই দামুর গরু, এটা দাঁত হয়েছে কি এগুলার?
হ্যাঁ এটাও দামুর হইছে, একটাও দাঁতে নাই।
দাঁতে নাই না?
এই হলো কষাই গরু ভাই, বাংলা কথা।
দাঁত হয় নাই, কষাই গরু। যাক সোজা কথা বইলা দিল।
ও যে আমার কাছে একটা ভর্তি আছে, তো লাগবে সাকিব খানের মতন।
আচ্ছা ওইটা আমরা দেখাইতেছি।
হ্যাঁ
এটা কেমন দাম চাইছিল?
এটা চাইতেছি 85,
85 চাওয়া দাম, বেচা বিক্রি এগুলো তো 50 করে দিলে, এটা কত দিব?
5,000 টাকা কম। এটা কোন আপনি 60 যান।
45 দেই।
আচ্ছা যান।
হ্যাঁ দিয়া দিচ্ছে মাশাআল্লাহ। যাক 45 হাজারে কিন্তু সুন্দর একটা গরু কিন্তু দিয়ে দিল। এইভাবে এসে দামাদামি করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন জাফর ব্যাপারীর ডগায় কম মূল্যে গরু।
হ্যাঁ
মহিষ আছে, গরু আছে।
গরু আছে, মহিষ আছে, আপনি যা দরকার।
এই যে আচ্ছা এই যে সুন্দর এই গরুটা লাল কালারের, এটা কেমন কি?
এরা মনে করেন আপনি পাইবেন 40 কেজি গোস পাইবেন এক মন।
আচ্ছা চাওয়া দাম?
আপনি মনে হয় চা দাম হলো 60,000 টাকা।
আচ্ছা 30 হলে বিচ্ছা দেবে নাকি?
না না না, আপনি একদম 45 টাকা, 45 না 40 যান, 40 যান যান।
32 তাহলে না হয় না তো, ওইটাই তো 45, এটা তো আরো অনেক ছোট। হ্যাঁ 40। আচ্ছা 40 হলে কিন্তু নিতে পারবেন।
এই যে একটা আছে
এই যে গাই গরু
গাই গাই ছয় দাঁতের, ছয় দাঁতের আতিকা মতিকা কুরবানি মুরবানি চা হইব সব এরা বাচ্চা করে চা হয়ে চা এরা মনে করেন বিক্রি হয়ে গেছে, এরা আর খাওয়া যাবে না।
6 দাঁতের, এটা কিন্তু সবই দিতে পারবেন। আচ্ছা চাওয়া দামটা? ও বিক্রি হয়েছে।
হ্যাঁ আমি কইতাছি না
পরে চলে যাই, ভুট্টি একটা গরু আছে কিন্তু, এই যে দেখেন সাকিব খান কিন্তু লালন
মাল দিয়ে দিন
এটা আমার ভাই, এটা আমার নিজের গরু ভাই।
পালন করতেছে। নিজের গরু লালন পালন করতেছো?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ, আমি কোরবানি দেখ,
আচ্ছা একটু এই পাশে আসি ভাইয়া, তোমার থেকে আমি একটু দাম নেই এই গরুটা, যেহেতু লালন পালন করতেছে বললো। এটা কতদিন যাবত লালন পালন করতেছে?
কোরবানির পরে ভাই।
কোরবানির পর থেকেই।
হ্যাঁ, ডান্স একবার বরিশালের তাই এক হিন্দু বেটা।
আচ্ছা ষাঁড় গরু তো।
হ্যাঁ
আচ্ছা এটা কি এখন বিক্রি করে দিবা একবারে 2026 কোরবানিতে?
না ভাই, কোরবানিতে বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ
মানে এটাই টার্গেট। এখন যদি কেউ ভিডিও দেখা বলে
কত?
45, 45, 40, ওই
আচ্ছা যান 45।
40।
যে আমাদের এক ব্যাপারী কিন্তু বইলা দিতেছে, মাহাজন
মহাজন 40 যান।
এই যে মহাজন, এই যে আসল মহাজনটা
বইলা দিছে 40,000 হইলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন আমাদের জাফর ব্যাপারী।
আরো 2000 কম ছাড়।
38, মাশাআল্লাহ,
হ্যাঁ
আপনার আইতে হইব, গাবতলি আইতে
আসতে হবে।
আপনারা আইবেন, ফ্যানের নিচে বাতাস খাইবেন, গান করে দিতে পারবো।
হইব, আর গাবতলিতে শাকিব খান আইতে হইব,
ওই যে গানের শিল্পী আছে
আচ্ছা যাই হোক, ছোট ভাইরা একটু মজা করতেছে যেহেতু ভিডিওর মাঝখানে, আপনারা এগুলো একটু দেখবেন।
সাকিব খান গাবতলি আঙ্গুলকে দেখা করতে হইব, এটাই আমার ইচ্ছা।
আর মাথাটা ধরেন চান্তা পাইল না।
না সুন্দর আছে গরু, মোটামুটি মাংস মোটামুটি ঠিক আছে এবং গেটআপও মোটামুটি ভালো আছে।
এই যে সাকিব খানের লেগে এটা রাইখা দিচ্ছি আমরা, সাকিব খান আর
আর যাই হোক বন্ধুরা, এই গরুগুলা কিন্তু ছোট ভাইরা যেহেতু ব্যাপারী নাই, ওরা কিন্তু একটু টুকটাক দাম দিল। তারপর আপনারা কিন্তু হাটে আসলে মেন ব্যাপারীদের সাথে কথা বলে কিন্তু গরুগুলা একটু আরেকটু কম দামে আপনারা নিতে পারবেন। ওরা কিন্তু একটা আইডিয়া দিয়ে দিল, তারপরে গরুগুলার একটা যে দাম আছে সেগুলো কিন্তু আপনারা আসলে দামাদামি করলে কিন্তু আরো কমে আপনারা পাবেন। সেটাও কিন্তু ছোট ভাই বলে দিচ্ছে যে ভাই হাটে আসলে আমরা দাম আরো কমিয়ে দিব। তো আপনারা যেই ঠিকানা সেটা হচ্ছে ঈদের সময় ভাইরাল যে ডগা, এইদিকে আমাদের জাফর ভাইয়ের ডগা, ওইদিকে আমাদের ইউনুস ভাই আছে ভাইরাল ব্যাপারী, ওই পাশে আমাদের নজরুল ভাই আছে, এই পাশে একটা বট গাছ আছে গাবতলী গরুর হাটের, ঠিক বট গাছের সাথেই দেখান,
আপনি মনে করেন চুপচাপ আছে, চুপচাপ ঢুকার দুই
বট গাছের ঠিক এই প্রান্তেই কিন্তু জাফর ব্যাপারীর ডগা। সেখানে এই বট গাছের এখানে আসলেই কিন্তু আপনারা জাফর ব্যাপারীর ডগা পেয়ে যাবেন বা কাউকে জিজ্ঞেস করলে কিন্তু পাবেন।
এই জিল্লু মাল দেয়।
তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।